সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক 22/2/2025 অল এমসিকিউ কোশ্চিন, সেই প্রশ্নগুলোর প্রশ্ন সমাধান করব। প্রথমে আমরা বাংলা প্রশ্নটি দেখব এবং তার সমাধান করব। বাংলা প্রশ্নের মধ্যে প্রথমেই আছে বাংলায়, লোভে পাপ পাপে মৃত্যু কোন কারক? সঠিক উত্তর গ, অপাদান কারক। এটি হবে অপাদান কারক। পরের প্রশ্নটি ছিল 2 নং, সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর গ, অল্পে ভয়। সঠিক উত্তর গ, অল্পে ভয়। 3 নং প্রশ্নটি ছিল চাঁদের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, বিধু। চাঁদের সমার্থক শব্দ, চাঁদের সমার্থক শব্দ বিধু। 4 নং ছিল কোন কবিতা রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? সঠিক উত্তর গ, আনন্দময়ীর আগমনে। আনন্দময়ীর আগমনে। 5 নং প্রশ্ন ছিল কোনটি সঠিক? কোনটি সঠিক? সঠিক উত্তর গ, পথের দাবি এটি উপন্যাস। এটিই সঠিক, পথের দাবি একটি উপন্যাস। 6 নং ছিল তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? কবিতাটি ছিল শামসুর রহমানের। সঠিক উত্তর খ, শামসুর রহমান। এবারে ইংলিশ প্রশ্নটির সমাধান দেখব। 1 নং ছিল a pilgrim is a person who undertakes a journey to a dash. সঠিক উত্তর হবে এ হোলি প্লেস। শূন্যস্থানে হবে এ হোলি প্লেস। 2 নংটি ছিল the world daily daily means, daily daily means dash. এটি হবে ওয়াচ টাইম। শূন্যস্থানে বসবে ওয়াচ টাইম ঘ। 3 নং প্রশ্নটি ছিল the police dash informed yesterday, the police were. সঠিক উত্তর হবে ওয়ার। 4 নং ছিল if I were a bird I dash fly in the sky, I would fly. সঠিক উত্তর গ, I would fly. 5 নং ছিল which is correct, কোনটি সঠিক? সঠিক হবে ঘ নং প্রসিজড। সঠিক উত্তর ঘ। 6 নং ছিল price for bicycle can run dash টাকা 2000। সঠিক উত্তর অ্যাজ হাই অ্যাজ। শূন্যস্থানে বসবে অ্যাজ হাই অ্যাজ। এবারে গণিত অংশটির সমাধান দেখব। 1 নংয়ে দেওয়া আছে একটি রম্বসের কর্ণদ্বয় 6 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? সঠিক উত্তর খ, 12 বর্গ সেন্টিমিটার। সঠিক উত্তর খ, 12 বর্গ সেন্টিমিটার। 2 নং ছিল কোনো ত্রিভুজের তিনটি বাহুকে উৎপন্ন করলে বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? সঠিক উত্তর খ, 360 ডিগ্রি। সঠিক উত্তর খ, 360 ডিগ্রি।
3 নং ছিল A is to B equal 4:7 এবং B is to C equal 10:7 হলে A is to B is to C কত, অর্থাৎ অনুপাতগুলো চেয়েছে। তাহলে সঠিক উত্তর হবে গ 40:70:49, 40:70:49, সঠিক উত্তর গ। 4 নং ছিল দুইটি সংখ্যার যোগফল 56 এবং এদের অনুপাত 3:1 হলে এদের গুণফল কত? সঠিক উত্তর ঘ 588, সঠিক উত্তর ঘ। 5 নং প্রশ্নটি ছিল শতকরা বার্ষিক 5 টাকা হার সুদের কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? সঠিক উত্তর 20 বছর, সঠিক উত্তর 20 বছর। 6 নং প্রশ্নটি ছিল x square plus y square equal 8 এবং এক্স ওয়াই ইকুয়াল 7 হলে x plus y whole square এর মান কত? সঠিক উত্তর গ 22, সঠিক উত্তর গ 22। 7 নং প্রশ্নটি ছিল a plus b equal 3 এবং এ বি ইকুয়াল 2 হলে a cube plus b cube এর মান কত? সঠিক উত্তর খ 9, সঠিক উত্তর খ 9। 4 নং প্রশ্নটি ছিল, সরি 8 নং প্রশ্নটি ছিল বেলা 2:30 ঘটিকার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? বেলা 2:30টার সময়, তাহলে কত ডিগ্রি? সঠিক উত্তর 105 ডিগ্রি, সঠিক উত্তর খ 105 ডিগ্রি। এবারে সাধারণ জ্ঞান অংশটুকু দেখব। 1 নং প্রশ্ন ছিল বাংলাদেশে সংবিধান কয়টি ভাষায় রচিত? সঠিক উত্তর খ 2টি ভাষায় রচিত, 2টি। 2 নং ছিল স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? সঠিক উত্তর ঘ মুন্সী আব্দুর রব, সঠিক উত্তর ঘ মুন্সী আব্দুর রব। 3 নং ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পদ কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন? সর্বোচ্চ বেসামরিক পদ কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন যুক্তরাষ্ট্রের মধ্যে। সঠিক উত্তর ক 2009 সাল, সঠিক উত্তর ক 2009 সাল। 4 নং ছিল ইউনেস্কো কত সালে 21 ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? সঠিক উত্তর ক 1999 সাল, সঠিক উত্তর ক। 5 নং ছিল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস 3 শূন্যের তত্ত্বে 3 শূন্যের অন্তর্ভুক্তি নয় কোনটি? অন্তর্ভুক্তি নয় ঘ নংটি শূন্য ক্ষুধা, ঘ নংটি ছিল শূন্য ক্ষুধা, এটি অন্তর্ভুক্ত ছিল না। 6 নং ছিল জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ শহীদ হন কবে? সঠিক উত্তর গ 16 জুলাই, সঠিক উত্তর গ 16 জুলাই। 7 নং ছিল বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? সঠিক উত্তর গ তিতুমীর, সঠিক উত্তর গ তিতুমীর। 8 নং ছিল বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্পের রূপে কার্যক্রম শুরু করে কবে? সঠিক উত্তর খ 1976 সালে, সঠিক উত্তর খ 1976 সালে। 9 নং ছিল আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটির গীতিকারকে? সঠিক উত্তর গ, শাহ আব্দুল করিম। সঠিক উত্তর গ, শাহ আব্দুল করিম। 10 নং ছিল সেভেন সিস্টার্স কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর গ, ভারত। সকলেই জানি, সঠিক উত্তর গ, ভারত। 11 নং ছিল মুজিববর্ষে না সরি ভারতবর্ষে মুসলিম শাসনে রাজভাষা কি ছিল? ভারতবর্ষে মুসলিম শাসনে রাজভাষা কি ছিল? সঠিক উত্তর ঘ, ফার্সি। সঠিক উত্তর ঘ, ফার্সি। 12 নং ছিল বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আইন প্রণয়ন হয় কত সালে? সঠিক উত্তর গ, 1996 সাল। সঠিক উত্তর গ, 1996 সাল। 13 নং ছিল নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? নিউ সিল্ক রোড। সঠিক উত্তর গ, চীন। সঠিক উত্তর গ, চীন। 14 নং ছিল জাতিসংঘ দিবস পালন করা হয় কোন তারিখে? সঠিক উত্তর গ, 24 অক্টোবর। সঠিক উত্তর গ, 24 অক্টোবর। 15 নং ছিল জুলাই আগস্ট গণহত্যার সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? সঠিক উত্তর খ, Art of Triumph. Art of Triumph ফ। সঠিক উত্তর খ, আর্ট অফ ট্রায়াম্ফ। এবারে সাধারণ বিজ্ঞান এই অংশটুকু প্রশ্নগুলোর উত্তর দেখব। 1 নং ছিল বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? সঠিক উত্তর গ, 20.71%। 20.71% বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ। 2 নং ছিল বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। সঠিক উত্তর ক, ঘনত্ব বেশি। সঠিক উত্তর ক। 3 নং ছিল চাঁদে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ? সঠিক উত্তর গ, চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ। 4 নং ছিল কোন রক্তের গ্রুপকে সার্বিক গ্রহীতা বলা হয়? সঠিক উত্তর গ, এবি গ্রুপ। সঠিক উত্তর গ, এবি গ্রুপ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।